আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান প্রশ্ন। আপনারা অবগত আছেন, এই অনুষ্ঠানের মধ্যে আমরা একটি বিষয় নিয়ে থাকি এবং সেই বিষয়ের মধ্যে অসংখ্য প্রশ্ন থেকে থাকে। আজও তার ব্যতিক্রম নয়, আজও একটি বিষয় নিয়েছি, সেই বিষয়ের উপরে আমরা আজকে বয়ান শ্রবণ করব। সেই বিষয়ে যাওয়ার পূর্বে আসুন আমরা দুরুদে পাকের ফজিলত সম্পর্কিত হাদিসে মুবারকা শ্রবণ করে নিই। হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বরকতময় ইরশাদ হচ্ছে, তোমরা আমার উপর অধিক হারে দুরুদ শরীফ পাঠ করো, কেননা আমার প্রতি তোমাদের দুরুদে পাক তোমাদের গুনাহের জন্য মাগফিরাত স্বরূপ। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করতে পেরেছি গুনাহের মাগফিরাতের একটি মাধ্যম হচ্ছে দুরুদে পাক। তাহলে দেরি না করে আসুন আমরা আমাদের গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য দুরুদে পাককে নিজের উপর আবশ্যক করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা অবগত আছেন, আমরা গত পর্বের মধ্যেও যে বিষয়টি নিয়েছিলাম সে বিষয়টি ছিল অন্তরে লুকায়িত প্রশ্ন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর। আমরা সেটি একটি পাঠ করেছিলাম। আজকে এই অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বের মধ্যে আমরা যা জানতে পারবো তা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কেমন ইলিম দান করেছেন, কেমন অদৃশ্যের সংবাদদাতা বানিয়েছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগত সাহাবীদের মনের ইচ্ছে, তাদের মনে লুকায়িত প্রশ্নগুলো নিজেই প্রশ্ন বলে দিতেন এবং উত্তর বলে দিতেন। আজকের এই পর্বের মধ্যে আমরা আরও জানব এই সমস্ত বলে দেওয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার রসুলকে দান করেছেন। আমরা সর্বপ্রথম মনে রাখব, আল্লাহ তাবারক ওয়া তাআলার দান ব্যতীত, অনুগ্রহ ব্যতীত কেউ একটি অক্ষরও জানে না। আমাদের আকীদা হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলার দান করেছেন, তিনার দান ক্রমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অদৃশ্যের বিষয়াদি তিনি অবগত রয়েছেন এবং তিনি অদৃশ্যের বিষয় সম্পর্কেও সংবাদ দিয়ে থাকেন। ইমাম বাইহাকি হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী মুকাররম নূরে মুজাসসাম হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকট হজরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়ের সম্বন্ধ আসতে শুরু হলো। তখন তিনার বাদী হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, হে আকা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হজরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়ের সম্বন্ধ আসা শুরু হয়ে গিয়েছে, আপনি কেন যান না এবং রসুলের দরবারে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তিনার ব্যাপারে আপনি আরজ করুন। তখন হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআতাইতুহু ওয়া কানা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা জালালাতুন ওয়া হাইবাতুন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলাম, তিনার জালালিয়াত এবং গাম্ভীরতা এত বেশি ছিল যে আমি চুপ করে বসে রইলাম। ফালাম্মা তাকদ্দামতু বাইনা ইয়াদাইহি আফহামতু ফাওয়াল্লাহি মাস্তাতাতু আন আতাকাল্লামা। তিনি বলেন, যখনই আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকট বসেছি, খোদার শপথ, রসুলের কাছে আমার এই ব্যাপারে কথা বলার মতো সাহস হয়নি। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মা জাআ বিকা। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আমাকে দেখে ইরশাদ করলেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এখানে কেন বসেছ? তখন আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রশ্নে ফাসাকাত্তু, আমি চুপ রইলাম, আমি কোনো উত্তর দেওয়ার সাহস করতে পারিনি। তখনই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাআল্লাকা জিতা তাখতুবু ফাতিমাতা। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মনে হচ্ছে তুমি হজরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সম্বন্ধের জন্য এসেছো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ফরমান শুনলেন, নিজের ভিতরেও তখন একটি আত্মবিশ্বাস চলে এসেছে। তখন তিনি বললেন, জি হ্যাঁ, আমি এই জন্যই এসেছি, কিন্তু ভয় ও লজ্জার কারণে কিছুই বলতে পারিনি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই ঘটনা থেকে, এই হাদিস থেকে আমরা কি শুনতে পেরেছি? এটাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আলিউল মুরতাদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম অন্তরের মধ্যে একটি উদ্দেশ্য নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে রসুলের দরবারে এসে বসে গিয়েছিলেন। তিনি লজ্জা ও ভয়ের কারণে বলতে পারেনি, কিন্তু রসুল আকরাম আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনাকে এমন গাইবের সংবাদদাতা বানিয়েছেন, এমন ইলিমের অধিকারী বানিয়েছেন যে তিনি সেই ব্যক্তির অন্তরে, সাহাবীদের অন্তরে কি নিয়ে এসেছেন সেগুলো বলে দিলেন।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা গত এপিসোডের মধ্যেও আমরা অসংখ্য ঘটনা শ্রবণ করতে পেরেছি, যেখানের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নকারীদের প্রশ্ন করার আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের প্রশ্নের প্রশ্ন বলে দিয়েছে এবং তার উত্তরও দিয়ে দিয়েছে। আজকে আমরা এমন একটি বিষয় শ্রবণ করব, না শুধু কারো অন্তরে প্রশ্ন, বরং এমন একজনের স্বপ্ন যে সে স্বপ্ন বলার আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বপ্নের ব্যাপারে ইরশাদ করে দিয়েছেন এবং সেই স্বপ্নের কথা শুনে সে ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে। সে ব্যক্তি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের ইসলামের প্রথম খলিফা হযরতে সাইয়্যিদুনা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রাথমিক যুগে একজন বড় ব্যবসায়ী ছিলেন। ব্যবসায়ের উদ্দেশ্যে তিনি সিরিয়ায় গিয়েছিলেন। সেখানে রাতের বেলা একটি স্বপ্ন দেখলেন যে আসমান থেকে চাঁদ ও সূর্য তিনার কোলে এসে পড়েছে। তিনি সেগুলোকে চাদর দিয়ে ঝরিয়ে নিয়েছে। তিনি যখন এই স্বপ্ন দেখলেন তখন সেখানে একজন বুহাইরা নামক পাদ্রী ছিল, তার নিকট সে স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য বলেছিল। ওই পাদ্রী জিজ্ঞেস করলো, তুমি কোত্থেকে এসেছো, তুমি কি করো, ইত্যাদি ইত্যাদি। তো যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্নের কথা বললেন, তখন তিনি এই ব্যাখ্যায় বললেন যে তুমি এমন একজন নবীর উজির হবে, এমন এমন তিনার বর্ণনা দিলেন। তো সেখান থেকে তিনি সংক্ষিপ্ত আকারে আমরা সেটা শ্রবণ করি। সেখান থেকে তিনি চলে আসলেন। যখনই তিনি মক্কায় মুকাররমার মধ্যে আসলেন, যখনই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তিনি আসলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে দেখে মুচকি হাসলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই স্বপ্ন যেটা তিনি দেখেছেন এবং সে পাদ্রীর কাছে বর্ণনা করেছেন, সেটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনার সেই স্বপ্নের কথা বলে দিলেন। সুবহানাল্লাহ। এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। প্রিয় দর্শক শ্রোতা, এর থেকে বোঝা যায় আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন ইলমের অধিকারী বানিয়েছেন, এমন মুজিজা দান করেছেন যে তিনি অন্তরের খবর, মানুষের দেখা স্বপ্ন সব কিছু তিনি তিনাদের বলার আগেই বলে দিতেন। আসুন আমরা আজকে আরও শ্রবণ করব আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার রসুলকে ইলমে গায়েব দান করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনাকে শিক্ষা দিয়েছেন, তিনাকে এই ইলম দান করেছেন যে তিনি অদৃশ্যের সংবাদাদি, অদৃশ্যের বিষয়াদি তিনি অবলোকন করেন, অদৃশ্যের বিষয়াদি মানুষদের নিকট তিনি বর্ণনা করেন। এই শক্তি, এই ক্ষমতা আল্লাহ তাআলার দানক্রমে। আসুন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অদৃশ্যের সংবাদদাতা ছিলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন মর্যাদা দান করেছেন, সেটার ব্যাপারে আমরা কুরআন হাদিস থেকে শ্রবণ করে নেই। কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা কানাল্লাহু লিইউতলিআকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রুসুলিহি মান ইয়াশা। কানজুল ঈমান থেকে যার অনুবাদ। এবং আল্লাহ তাআলার শান এটা নয় যে হে সর্বসাধারণ তোমাদেরকে অদৃশ্যের জ্ঞান দিয়ে দিবেন, তবে আল্লাহ নির্বাচন অথবা বাছাই করে নেন তার রসুলগণের মধ্য থেকে যাকে চান। অপর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা জিনের মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। কানজুল ঈমান থেকে অনুবাদ, অদৃশ্যের জ্ঞাতা, সুতরাং আপন অদৃশ্যের উপর অর্থাৎ আপন বিশেষ গায়েবের উপর যা শুধু তিনি জানেন, কাউকেই ক্ষমতাবান করেন না আপন মনোনীত রসুলগণ ব্যতীত। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা একটু মনোযোগ সহকারে এই আয়াতটিকে একটু চিন্তা করি। উপরোক্ত দুনো আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে আমি সর্বসাধারণগণকে গায়েবের খবরে সম্পর্কে অবগত করি না, কিন্তু আমার মনোনীত রসুলগণের মধ্য হতে যাকে আমি বাছাই করি, যাকে আমি নির্বাচন করি, তাকে আমি গায়েব দাতা, তিনাকে অদৃশ্যের সংবাদদাতা বানিয়ে দেই। এবং এমন কোনো মুসলমান নেই যে এই কথার মধ্যে সন্দেহ রাখে যে আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মনোনীত রসুল নয়। এটা কেউ সন্দেহ করে না, বরং সবাই এটাই আকীদা, সবাই এটার মধ্যে একমত যে, ঐক্য যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত রসুলগণ থেকে আল্লাহর নিকট অধিক প্রিয়। তিনি তো সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত রাসূলগণের সরদার। এবং আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নাম মুবারক হচ্ছে মুস্তাফা, অর্থাৎ বাছাইকৃত। তো আমার রসুল, উপরোক্ত আয়াত থেকে জানা গেল আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে মনোনীত করেন তাকে ইলমে গায়েব দান করেন। তাহলে এই উপরোক্ত দুনো আয়াত থেকে বোঝা গেল মনোনীত হওয়ার সব থেকে অধিক যিনি যোগ্য তিনি হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর থেকে প্রমাণ হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইলমে গায়েব দান করেছেন। আসুন আমরা আরেকটি আয়াতে মুবারকা শ্রবণ করি যে আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত কিছু শিক্ষা দিয়েছেন, সকল জ্ঞান শিক্ষা দিয়েছেন। পৃথিবীর মধ্যে যত জ্ঞান রয়েছে কিয়ামত পর্যন্ত পৃথিবীর সৃষ্টির শুরু থেকে যত প্রকার কি জ্ঞান বলে, যত প্রকারের অজানা জিনিস রয়েছে, প্রত্যেক বিষয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিয়েছেন।
আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং আপনাকে শিখিয়েছেন যা কিছু আপনি জানতেন না। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে জালালাইনে রয়েছে আই মিনাল আহকামি ওয়াল গাইবি, অর্থাৎ আহকাম এবং গায়েব তথা অদৃশ্যের সমস্ত বিষয় যেগুলো জানতেন না, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই সমস্ত বিষয়ে দিয়ে আপনাকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা অপর আয়াতে ইরশাদ করেছেন, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন। কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্য বিষয় বর্ণনা করার ব্যাপারে কৃপণ নন। তাফসিরে খাজিন ও তাফসিরে বাগাভির মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় লেখেন, আন্নাহু ইয়াতিহি ইলমুল গায়বি ফালা ইয়াবখালু বিহি আলাইহিম বাল ইউআল্লিমুকুম ওয়া ইউখবিরুকুম বিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কাছে ইলমে গায়েব আসে, সুতরাং তিনি তা বলার ক্ষেত্রে কৃপণতা করেন না, বরঞ্চ তোমাদেরকে সে ইলমে গায়েব সম্পর্কে যা তিনি জেনেছেন তা তোমাদেরকে শিক্ষা দিয়ে থাকেন, তা তিনি তোমাদেরকে সংবাদ প্রদান করে থাকেন। উপরোক্ত এই আয়াতগুলোর মধ্য থেকে আমরা জানতে পারলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সমস্ত কিছুর জ্ঞান শিক্ষা দিয়েছেন। সমস্ত কিছু পৃথিবীর মধ্যে যা ঘটবে, সমস্ত কিছু পৃথিবীর মধ্যে যা হয়েছে, সমস্ত কিছুর জ্ঞান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। এই ইলমি গায়েব সম্পর্কে যারা আপত্তি রাখে যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে তিনি জ্ঞাত নন, তিনি এই ব্যাপারে জানেন না, আসলে এই ব্যাপারটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মধ্যেও কিছু মুনাফিক ছিল, তারা এই ব্যাপারটি নিয়ে তারা আপত্তি করত। যেমনটি একটি হাদিসে পাকের মধ্যে রয়েছে, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উটনি হারিয়ে গিয়েছে। রসুলে পাকের দরবারে গিয়ে আরজ করলো, ইয়া রসুলাল্লাহ, আমার উটনিটি হারিয়ে গিয়েছে। আমি সংক্ষেপে বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমার উটনিটি অমুক জায়গায় রয়েছে, অমুক জায়গায় বাঁধা রয়েছে। যখন মুনাফিকরা সেটা শুনল তখন তারা সেটা নিয়ে হাসি ঠাট্টা করতে লাগলো, বলতে লাগলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুকের উটনি কোথায় রয়েছে, কোথায় বাঁধা রয়েছে সেই ব্যাপারে তিনি সংবাদ দিয়ে দিচ্ছেন, অথচ আমরা রসুলে পাকের নিকটেই থাকি আর রসুলে পাক আমাদের তো কখনই চিনতে পারিনি। মাআদাল্লাহ। যখনই তারা এই কথা বলল, আল্লাহ পাক কোরআনে পাকের আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়ালা ইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন।
লা তা'তাযিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করছেন, হে হাবিব, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন এই ব্যাপারে, তারা বলবে আমরা তো মজা করেছি। তখন আল্লাহ বলছেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি, হে হাবিব আপনি বলে দিন, তোমরা আল্লাহ এবং তার আয়াতসমূহ এবং রসুলগণের প্রতি তোমরা হাসি তামাশা, হাসি ঠাট্টা করেছ। লা তা'তাযিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম, তোমরা বাহানা বানিও না, তোমরা ঈমান আনার পরেও তোমরা কাফির হয়ে গিয়েছো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত কিছুর জ্ঞান বর্ণনা করেছেন। পৃথিবীর সমস্ত কিছু, জান্নাত জাহান্নামে প্রবেশ করার আগ পর্যন্ত কি কি হবে, কি কি হয়েছে, সমস্ত কিছু আল্লাহ তাবারক ওয়া তাআলা লৌহে মাহফুজে সংরক্ষণ রেখেছেন। আর এই কোরআনুল কারীমের মধ্যে সব কিছু সংরক্ষণ রেখেছেন, যে কোরআনুল কারীম লৌহে মাহফুজের মধ্যেও সংরক্ষণ রয়েছে। আল্লাহ তাআলা বলেন, এবং আমি আপনার উপর এই কোরআন অবতরণ করেছি যা প্রত্যেক বস্তুর সুস্পষ্ট বিবরণ। যখন কোরআনুল কারীম প্রত্যেক জিনিসের বিবরণ রয়েছে, আর সেই বিবরণ কেমনই বলা হচ্ছে যে সে কোরআনুল কারীমে সুস্পষ্ট বিবরণ রয়েছে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এই কোরআনুল কারীমে তো স্পষ্ট সমস্ত কিছুর বিবরণ রয়েছে, আর সেই কোরআন আমি নিজে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার রসুলকে শিখিয়েছেন। কোরআনুল কারীমে আয়াত ইরশাদ হচ্ছে, আর রহমান আল্লামাল কোরআন, যে রহমান তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। তাহলে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার রসুলকে কোরআন শিখিয়েছেন, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুলকে জ্ঞান শিক্ষা দিয়েছেন। এখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যা কিছু রসুল জানতেন না, এই সমস্ত কিছু শব্দটা হচ্ছে ব্যাপক, এটার মধ্যে সব কিছু প্রবেশ করে। পৃথিবীতে যা হয়েছে, কিয়ামত পর্যন্ত যা হবে, সমস্ত কিছুর জ্ঞান এটার মধ্যে শামিল। আল্লাহ বলছেন সমস্ত কিছুর জ্ঞান দিয়ে দিয়েছি আমার রসুলকে, আর আমরা কিছু বান্দা রয়েছি, আমরা বলি আমার রসুল এটা জানে না, আমার রসুল ওইটা জানে না, আমরা আমার রসুল লিখতে জানে না, আমার রসুল পড়তে জানে না। কতই না আমাদের মধ্যে রসুলকে নিয়ে নিজের আকীদা খারাপ হয়ে গিয়েছে। শুনে রাখুন, আল্লাহর রসুলের কোনো নকশ বের করা, তিনার দোষ বের করা, বরঞ্চ আল্লাহ তাবারক ওয়া তাআলারই দোষ বের করা। আল্লাহ বলছেন আমি সমস্ত শিক্ষা দিয়েছি, আল্লাহ বলছেন আমি কোরআনে কারিম শিক্ষা দিয়েছি। তো আল্লাহ রসুল সব কিছু জানেন, আর আমরা বান্দা কিছু বলছি আল্লাহর রসুল এটা জানে না, ওইটা জানে না, পড়তে জানেন না, লিখতে জানেন না। মাআযাল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে এসব আকীদা থেকে বাঁচার তৌফিক দান করুক। প্রিয় দর্শক শ্রোতা, কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় নবী হযরতে ঈসা আলাইহিস সালাম এর ব্যাপারে ইরশাদ হচ্ছে। ঈসা আলাইহিস সালাম বলেছেন যে ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম, আর আমি তোমাদেরকে ওই বিষয়ে বলে দেই যা তোমরা আহার করো আর যা নিজ নিজ গড়ে জমা করে রাখো। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ঈসা আলাইহিস সালাম তিনি তার কওমের লোকদেরকে বলছেন, তোমরা কি আহার করে এসেছো এবং তোমরা ঘরে কি জমা করে রেখে এসেছো সেই বিষয়ে আমি এখান থেকে তোমাদেরকে খবর দিয়ে থাকি। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন গায়েবের ইলিম দান করেছেন। তাহলে যিনি ঈসা আলাইহিস সালামের সর্দার, সমস্ত নবীদের সর্দার, তো আমাদের প্রিয় নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কেমন ইলমে গায়েব দান করেছেন। আবু নাঈম ইসবাহানি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে যদি বলা হয় যে হযরত ঈসা আলাইহিস সালাম গায়েবের সংবাদ প্রদান করে থাকেন এবং তিনি সেগুলো বলে দিলেন যেগুলো মানুষ ঘরে আহার করে আসতো এবং যা কিছু ঘরে জমা করে রেখে আসতো, এগুলো বলে দেওয়ার কারণে তিনার ব্যাপারে বলা হচ্ছে তিনি গায়েবের সংবাদ প্রদান করেন, তাহলে আমাদের প্রিয় নবী তিনি তো শুধু দেওয়ালের পিছনে না, বরং এক মাসেরও বেশি দূরত্বের সংবাদও আমার নবী মদিনা শরীফে নিজ স্থান থেকে বসে দিয়েছেন। যেমন নাজ্জাসী বাদশা যখন মৃত্যুবরণ করেছে, তার মৃত্যুর সংবাদ, তার মৃত্যু ওফাতের সংবাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে বসিয়ে দিয়েছে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়ায়ে মুয়াত্তার যুদ্ধে হজরতে জাইদ, হজরতে জাফর এবং হজরতে আবদুল্লাহ বিন রাওয়াহা এর শাহাদাতের খবরও তিনি নিজ স্থান থেকে দিয়েছেন। এবং আমরা বিগত পর্বর মধ্যেও আমরা অসংখ্য হাদিস ঘটনা শ্রবণ করেছি, যেখানে রসুল তার সাথীদের, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার সাহাবীদের প্রশ্ন তিনারা করার আগে তিনাদের অন্তরের কথাগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিতেন। শুধু তাই নয়, আমাদের প্রিয় নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টির শুরু থেকে জান্নাত জাহান্নামে মানুষ প্রবেশ করার আগ পর্যন্ত সমস্ত কিছুর জ্ঞান আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করেছেন। যদি আমরা হাদিসে মুবারকাত থেকে শ্রবণ করি, যেমনটি বুখারী শরীফের মধ্যে রয়েছে, হযরত সাইয়্যিদুনা ওমরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কমা ফিনা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকামান ফাআখবারানা আন বাদাইল খালকি। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে দাঁড়িয়ে সৃষ্টির শুরু থেকে নিয়ে হাত্তা দাখালা আহলাল জান্নাতি মানাজিলুহুম, জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত, জান্নাতে যাওয়ার ও জাহান্নামীদের জাহান্নামে যাওয়া পর্যন্ত সমস্ত কিছুর ব্যাপারে আমাদেরকে বলে দিলেন। হাফিজ যালিকা মান হাফিযাহু ওয়া নাসিয়াহু মান নাসিয়াহু, যারা সেটাকে মুখস্থ রাখতে পেরেছে তারা সেটা মুখস্থ রাখতে পেরেছে, তারা যারা ভুলে গিয়েছে তারা ভুলে গিয়েছে। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই হাদিসের টিকাই লিখেন যে এই হাদিসটি অনেক বড় মুআজিজার দলিল, যে সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত সৃষ্টির অবস্থা বলে দিলেন। অপর হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মা কানা ওয়া মা ইয়াকুনু, পৃথিবীতে যা ঘটেছে এবং যা ঘটবে সমস্ত কিছুর জ্ঞান আল্লাহ তাবারক ওয়া তাআলা আপন হাবিবকে দান করেছেন। যেমনটি মুসলিম শরীফের মধ্যে রয়েছে যে আবু জাইদিন ইয়ানি আমর বিন আখতাব, হযরত আবু জাইদ অর্থাৎ আমর বিন আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সাল্লা বিনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফজর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ফজরের নামাজ পড়িয়েছেন। তারপরে বলছেন যে ওয়াসাইদাল মিনবারি ফাখাতাবনা হাত্তা হাদারাতি যুহরা ফানাযালা ফাসাল্লা, এবং তিনি মিম্বরে আরোহণ করলেন, তারপর খুতবা আরম্ভ করলেন, বয়ান শুরু করলেন, এমনকি জোহরের সময় হয়ে গেল, তখন তিনি নামলেন, জোহরের নামাজ আদায় করলেন, আবার মিম্বরে আরোহণ করলেন, আবার বয়ান শুরু করলেন, এমনকি মাগরিবের সময় হয়ে গেল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজও আদায় করলেন। ফাআখবারনা বিমা কানা ওয়া বিমা হুয়া কাইনুন ফাআ'লামুনা আহফাযুনা। এই বায়ানের এই বয়ানের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই সমস্ত বয়ানের মধ্যে ওই খুতবার মধ্যে আমাদেরকে ইলমুম্মা কানা ওয়া মা ইয়াকুনু, যা কিছু হয়ে গিয়েছে এবং যা কিছু হবে এই সমস্ত কিছুর খবর দিয়েছেন। এবং আমাদের মধ্যে সবচেয়ে বড় আলেম সে যে ওই সমস্ত জ্ঞান বেশি মুখস্থ রেখেছে, সে আমাদের মধ্যে সবচেয়ে বড় আলিম। তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিসে মুবারকা রয়েছে যে ফারাআইতু রাব্বি ওয়া তাবারাকা ওয়া তাআলা, যে ওয়াদাআ কাফফাহু বাইনা কাতিফাইয়া হাত্তা ওয়াজাদতু বারদা আনামিলিহি বাইনা সাদাইয়া, যে আমি আমার রব তাআলার দিদার করেছি, আল্লাহ তাআলার নিজের কুদরতি হাত মুবারক আল্লাহ তাআলার শান অনুযায়ী আমার কাঁধ কাঁধে রাখলেন এবং আমি তার শীতলতা আমার বুকের মধ্যে, আমার সিনার মধ্যে আমি অনুভব করেছি। ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এরপর থেকে আসমান ও জমিনের মধ্যে যা কিছু রয়েছে সমস্ত কিছু সম্পর্কে আমি অবগত হয়ে গিয়েছি। তো যেই সমস্ত কোরআনে পাকে অথবা হাদিসের যে অংশে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি জানি না অথবা আল্লাহ তাআলাই ভালো জানেন, এর উদ্দেশ্য হচ্ছে সেই ব্যাপারে রসুলের বলার অনুমতি নেই অথবা সেই ব্যাপারের নিষেধ ইনকার করেছেন যেটা সত্তাগতভাবে যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা শান নিজে নিজে জেনে যাওয়া। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়েব হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ হতে দানকৃত। তো আমাদের আকীদা হলো এটাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের রসুলকে যা দান করেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলার সেই দানক্রমে আল্লাহর রসুল পৃথিবীর সমস্ত শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছুর ব্যাপারে তিনি জ্ঞাত। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ শ্রবণ করছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইলিমের গভীরতা। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনাকে অদৃশ্য সংবাদদাতা বানিয়েছেন। দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, এখানেই বিদায় নিব। আগামী পর্ব আসা পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।